হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Nayantara. আজ হলো জামাই ষষ্ঠী, তাই চট করে রেডি হয়ে গেলাম মামার বাড়ি যাবো বলে। মামার বাড়ি যাচ্ছি বলে কথা, একটু তো সাজগোজ করতেই হয়, কি বলো? তাই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম রোদ ওঠার আগে যেতে পারবো, কিন্তু সামান্য সামান্য রোদ উঠে গেছিলো জানো, দেরি তো হয়ই আমাদের প্রতিবারই। কিন্তু আজকে জানো তো এই ভিডিওটার মধ্যে জামাই ষষ্ঠীতে কোথাও জামাইদেরকে খুঁজে পাবে না, মানে বাবা, মেসো, কাকা কেউই নেই। কারণ তাদের যখন ছিল তখন আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এই খালটা দেখলেই আমি বুঝতে পারি যে মামার বাড়ি আর বেশি দেরি নেই। ছোটোবেলায় এটাই ভাবতাম, এখন তো চিনে গেছি রাস্তা না। এবার বাড়িতে এসে ছোট্ট বোনটাকে একটু আদর করছিলাম, কারণ বোনটাও আজকে মামার বাড়ি যাবে। এইদিকে মাদের ছিল আজকের উপোস, তাই মায়েরা চিড়ে খাচ্ছিলো। সেখান থেকে আমিও একটু ভাগ বসিয়ে দিলাম। আমি কেন, সবাই মোটামুটি খেয়েছিল, আমার তো বেশ ভালোই লেগেছিলো। তারপরে দেখলাম মা, মামি সবাই রান্নাঘরে রান্না করছে এবং গল্প করছে। এদিকে মেশোরা সবাই টিভিতে একটা পুরোনো মুভি দেখছে, আমিও তাদের সাথে বসে পড়লাম পুরোনো মুভি দেখতে। আসলে কী বলতো, এই যে সবার সাথে থাকা যে মুহূর্তগুলো না, এই মুহূর্তগুলো জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ে যখন তুমি একাকিত্ব ফিল করবে। তাই জন্য এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করা যেতেই পারে, এবং ক্যামেরাবন্দি করে রেখে দিলে না জীবনে দেখবে যখন একা হয়ে থাকবে, একা থাকবে, কিছু করার থাকবে না, তখন দেখবে খুব ভালো লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করছি, দেখলে মাছ মাছ দিয়ে ভাত খাচ্ছি। মাছ খাওয়ার পরে এবার মাটনও আসবে, মাটনে দিয়ে মাটন দিয়ে খাবো। তারপরে যেসবগুলো খেয়েছি, মানে মিষ্টি টিষ্টি যাই বলো না কেন, সেগুলো আমি ভিডিও করতে ভুলে গেছি। আমার এই সমস্যা, আমি শুধু ভুলে যাই ভিডিও করতে। তারপরে দেখো মানে একটু রেস্ট নিয়েছি, সেটাও ভিডিও করতে ভুলে গেছি। তারপরে বেরিয়েছিলাম একটু মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। মায়ের মন্দিরটা আমার মামার বাড়ি থেকে দশ মিনিট। এই মা নাকি খুব জাগ্রত, মায়ের কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। কিন্তু মায়ের মুখটা দেখতে পেলাম না, মন্দির বন্ধ ছিল। তাই জন্য বাইরে থেকেই মাকে প্রণাম করে আসলাম। কিছু চেয়েছিলাম তো সেটা নয়, মনের মধ্যেই থাক। তারপরে ওখানে না কাল পুজো, কিন্তু কাল পর্যন্ত তো থাকবো না, সেই জন্য মানে পুজো পর্যন্ত থাকবো না, তো তাই জন্য মাকে একটু দেখতে এসেছিলাম। পাশে মেলাও বসেছিল, কিন্তু মেলায় কোনো লোকজন ছিল না, কারণ কাল থেকে পুজো, কালই লোক হবে। তারপরে কিছু না পেয়ে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে মামার বাড়ির সামনে একটা জামরুল গাছ আছে, সেই জামরুল গাছ থেকে লাঠি দিয়ে জামরুল পাড়ছিলাম। দিদা পেড়ে রেখেছিলো, তবুও গাছ থেকেই পেড়ে খাবো। খেতে খেতে চলে গেলাম রাস্তার ধারে। রাস্তার ধারে মানে খোলা মাঠে। এই মাঠে মাঠের যে পরিবেশটা না, এই পরিবেশটা খুব সুন্দর জানো তো। এখানের হাওয়াটা খুব সুন্দর, যেটা আমাদের ওখানে পাওয়া যায় না। তো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, ধন্যবাদ।